বর্তমান সময়ে ছোট পর্দার জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন আবারও সংবাদের কেন্দ্রবিন্দুতে। অভিনয়ের পাশাপাশি সঙ্গীতে দারুণভাবে যুক্ত হওয়া এই শিল্পী বৃহস্পতিবার চার ডিসেম্বর বিকেলে প্রকাশ করেছেন তার নতুন গান মন গলবে না। গানটি প্রকাশের পরই সামাজিক মাধ্যমে নানা প্রশংসা পাচ্ছেন তিনি। গানটি সম্পর্কে ফারিন বলেন, এতে তিনি ফিউশন আনার চেষ্টা করেছেন। আশি ও নব্বই দশকের অনুভূতি আরও আধুনিক সময়ের মিশেলে তৈরি হয়েছে নতুন ধরনের এক পপ ট্র্যাক। গানের মধ্যে গল্প, শিল্প ভাবনা ও কিছু বাণিজ্যিক উপাদান সব মিলিয়েই তৈরির চেষ্টা করেছেন তিনি ও তার টিম। এদিকে সঙ্গীত চর্চার আনন্দের মধ্যেই আরেকটি বড় খবর দিলেন ফারিন। তিনি জানিয়েছেন, এবার বড় পর্দায় আসছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের নায়িকা হয়ে। শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in Dhaka তিন নায়িকার একজন হচ্ছেন তাসনিয়া ফারিন। সিনেমাটি নির্মাণ করেন আবু হায়াত মাহমুদ। ফারিনের চরিত্রটি একজন চিত্রনায়িকার, তবে এই নিয়ে বিস্তারিত জানাননি তিনি। দুই হাজার চব্বিশ সালে ইত্যাদিতে প্রচারিত তার প্রথম গান রঙে রঙে রঙিন হব সফল হওয়ায় সঙ্গীত জগতে আরও মনোযোগী হন ফারিন। নতুন গান নিয়েও তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং জানিয়েছেন, শ্রোতা দর্শকদের ভালোবাসাই তাকে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ দেয়। উল্লেখ্য, ছোট পর্দার পাশাপাশি বড় পর্দায় ফারিনের অভিষেক হয় ধ্রুব হাসানের ফাতিমা চলচ্চিত্রের মাধ্যমে। এরপর তিনি অভিনয় করেন কলকাতার অতনু ঘোষ পরিচালিত আরও একটি পৃথিবী এবং সঞ্জয় সমাদ্দারের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমা ইনসাফে।